দু হাজার পঁচিশ সালের টেট চাকরি প্রত্যাশীরা যারা পরীক্ষায় বসেছিল এবছর টেট ওয়ান এবং টেট টু পরীক্ষার পর থেকেই যে আনসার কি বেরিয়েছে, সেই আনসার কিতে বিভিন্ন ক্ষেত্রে তাদের অভিযোগ ছিল যে ভুল প্রশ্ন, সিলেবাস বহির্ভূত প্রশ্ন। এই বিভিন্ন অভিযোগে বারবার যখন টিআরবিটি চেয়ারম্যানের সঙ্গে তারা দেখা দেখা করে প্রত্যুষ রঞ্জন দেবের সঙ্গে এবং টিআরবিটি অফিস ঘেরাও করে সেখান থেকে জুৎসই জবাব না পাওয়ার পর এবং ইতিমধ্যে পাঁচ নম্বর স্টার মার্কস দিয়ে ফাইনাল অ্যান্সার কি আপলোড করে দেওয়ার পর এবার সেই চাকরি প্রত্যাশী স্টুডেন্টসরা যাদের প্রশ্ন, যাদের জিজ্ঞাসা এই আনসার কিটি সম্পূর্ণভাবে পারফেক্ট নয় এবং বিতর্ক রয়েছে, এর মধ্যে তাদের অভিযোগ রয়েছে। এবার তারা সেই ঘটনাটিকে সামনে রেখে এবার টিআরবিটির পর মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করলো। হ্যাঁ, তারা এই যে খবরটি উঠে আসছে, তারা মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করেছে এবং মূলত তাদের দাবি হচ্ছে যে আনসার কি দেওয়া হয়েছে, যে প্রশ্নপত্র হচ্ছে সে প্রশ্নপত্রে বিভিন্ন ভুল এবং গাফিলতির প্রশ্ন উঠছে এবং বিতর্ক রয়েছে এবং তার একটা প্রকৃত সমাধান হোক এবং তারা তার বিচার চাইছেন। মুখ্যমন্ত্রী বাসভবন তারা ঘেরাও করেছেন। এখানে আপনারা দেখছেন পুলিশ প্রশাসন মুখ্যমন্ত্রী বাসভবনের সামনে ঘেরাও করে রেখেছে এবং যারা চাকরি প্রত্যাশী ছেলে মেয়েরা ছিল তারা তাদেরকে পুলিশ আটক করেছে এবং গাড়িতে করে তাদের তুলে নিয়ে যাচ্ছে। এবং মুখ্যমন্ত্রী বাসভবনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পুলিশ প্রশাসন, আরক্ষা কর্মী এবং স্টুডেন্টসদের উপস্থিতি। আমরা আগেও দেখিয়েছিলাম যে গত কয়েক বছর ধরে টিআরবিটি যে প্রশ্ন করছে, এই প্রশ্নের পর বারবার বারবার ঝুরি ঝুরি অভিযোগ রয়েছে এবং গত রিক্রুটমেন্টেও প্রশ্নের বিভ্রান্তির কারণে দশ নম্বর স্টার মার্ক দিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন জল ঘোলার পর, আইন আদালতের পর এই বারবার একই কাণ্ড ঘটছে টিআরবিটি। এবং টিআরবিটি যে ধরনের বিতর্কিত বক্তব্য সময় সময় দিচ্ছে সেগুলি নিয়েও কিন্তু বিভ্রান্ত তৈরি হচ্ছে এবং যে ধরনের ঘটনা সংঘটিত হচ্ছে এই পরীক্ষাকে কেন্দ্র করে, এটা একটা অরাজক পরিস্থিতির মতো তৈরি হয়ে রয়েছে এই টেটের নামে। এবং এই বিষয় নিয়ে আমরা দেখছি পুলিশ প্রশাসনের আধিকারিক কি বলছেন এবং সেই ছাত্ররা যারা অবরোধ করেছে তাদের কি বক্তব্য, সেই বক্তব্যটি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
স্যারের সাথে, শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে এসেছি। স্যার বলছেন অ্যাপয়েন্টমেন্ট লাগবে, কিন্তু আমরা অনেক দূর থেকে এসেছি, কেউ বোন এসেছে ধর্মনগর থেকে, আমি এসেছি করবুক থেকে, অনেক দূর থেকে। আমরা আসতে খুব কষ্ট হয়, তাই আমরা কাইন্ডলি যদি আজকে সুযোগ করে দেয়, মানে যদি যদি যায় তাহলে খুব ভালো হবে। একটু আমরা যদি সময় যদি দেই, আমরা টিআরবি থেকে গিয়েছি, চেয়ারম্যান স্যার বলেছে কিন্তু সময় দেয়নি, সময় দেয়নি বলছে, কিন্তু আমরা কাইন্ডলি যদি দেই খুব ভালো হবে।
কেন তাদেরকে ডিটেন করলো?
এরা মানে টেট এক্সামের unsuccessful candidate, they have some demand. ওই জন্য তারা আনওয়ারেন্টেড এই সিএম রেসিডেন্সের সামনে এসেছিল, ওই জন্য আমরা ডিটেন করে দিয়েছি। সিকিউর জোন আমরা নিয়ে যাচ্ছি।
তাদেরকে আগে আসার কোনো পারমিশন ছিল না?
না না, পারমিশন নেই, সিকিউর জোন।
কতজনকে?
Around around twenty.